হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস এবং মজাদার সেটিংস, যে সেটিংসই আপনার মোবাইলে এবং আপনার বন্ধুদের মোবাইলে যদি আপনি প্রয়োগ করে দেন তাহলে আপনার আপনাকে মোবাইলের বস হিসাবে জানবে সবাই। সেই সেটিংসটি হলো, আপনার মোবাইলে এরোপ্লেন মোডটি অন থাকার পরেও আপনার ইন্টারনেট সার্ভিসগুলো চলবে এবং আপনি সবার সাথে যোগাযোগ করতে পারবেন। চলেন আমরা দেখে নেই কিভাবে আমরা এই সেটিংসটি করব। এজন্য আমরা প্রথমেই আমাদের মোবাইলের ডাটা কালেকশনটি অফ করে আপনাদের প্রমাণ সহ দেখাবো। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ডাটা কালেকশনটি অন রয়েছে। এখন আমরা কিন্তু চাইলেই ফেসবুক, ইউটিউব চালাতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডাটা কালেকশনটি অন করার পর আমার এখান থেকে আমার ইউটিউবটি কিন্তু চলছে। কিন্তু ডাটা কালেকশন অন থাকার পর আমরা যদি এখান থেকে আমাদের এরোপ্লেন মোডটি অন করে দেই তাহলে কিন্তু আমার এখানে সব কিছু অফ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার উপরে এরোপ্লেন মোডটি অন হয়ে গেছে এবং আমরা যদি এখন ইউটিউবে ঢুকি, ইউটিউবে ঢুকার পর আপনারা দেখতেই পারবেন এই যে এখানে আপনাকে দেখাচ্ছে you are one one offline, you are offline দেখাচ্ছে এবং নিচে দেখাচ্ছে গো টু ডাউনলোড। এখানে চাপ দেওয়ার পরেই কিন্তু আমাদেরকে ডাউনলোডে নিয়ে যাবে। আমাদের কিন্তু এখন ডাটা কালেকশনটি অফ হয়ে গেছে এবং আমরা যদি কাউকে এখান থেকে ডায়াল প্যাড থেকে ফোন দিতে যাই তাহলেও কিন্তু ফোনটি যাবে না। তাহলে যে সেটিংসটি করার পর আমাদের এখান থেকে সব কিছু চলবে। আসেন শিখে নেই আমরা কিভাবে সেই সেটিংসটি করব। এজন্য আমাদের star hash star hash four six three six hash star hash star hash কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর আপনারা দেখতেই পারছেন আমাদেরকে এখানে ফোন ইনফরমেশন অপশনে নিয়ে এসেছে। আমরা এখান থেকে আমাদের ফোন ইনফরমেশন অপশনটিতে যাব। যাবার পর নিচে দেখতেই পারছেন mobile radio power, mobile radio power এই অপশনটি আমরা এখান থেকে অন করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে মোবাইল রেডিও পাওয়ারটি অন করে দিয়েছি। মোবাইল রেডিও পাওয়ারটি এখান থেকে অন করে দেওয়ার পর আমরা কিন্তু এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর এখন কিন্তু আপনারা দেখতেই পারবেন আমরা যে ইউটিউব চ্যানেল ইউটিউবটি আগে চালাতে পারছিলাম না, এখন কিন্তু আমার ইউটিউবটি ঠিক চলছে। কিন্তু আপনারা উপরে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আমার যে টাওয়ারটি নেট নেট টাওয়ারটি ছিল সেটি কিন্তু এখানে আর দেখাচ্ছে না। তার মানে আমার কিন্তু উপর থেকে সিমগুলা বন্ধই আছে, কিন্তু আমি নেট কালেকশন ঠিকই ব্যবহার করতে পারছি। আপনারা কিন্তু চাইলে এই সেটিংসটি চালু করে আপনারা কিন্তু উপরে সবাই ভাববে যে আপনার সিমটি অফ আছে, কিন্তু আপনি কিন্তু নেট কালেকশনটি ঠিকই চালাতে পারবেন। এজন্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার এখানে কিন্তু ইউটিউবটি চলছে, কিন্তু আমার উপরে কিন্তু নেট কালেকশনটি অফ আছে। এভাবেই কিন্তু আপনারা চাইলে খুব সহজেই কিন্তু আপনাদের মোবাইলের aeroplane mode চালু করার পরেও আপনারা কিন্তু ইউটিউব ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।